আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে উন্মুক্ত মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মসজিদ ব্যবস্থাপনা শীর্ষক আলোচনার সম্মানিত সভাপতি, আহ, আলোচকবৃন্দ এবং শ্রোতাদেরকেই সবাইকে আহ, শুভেচ্ছা জানাচ্ছি। জানি আমার কথা একেবারেই সংক্ষিপ্ত করব, কারণ আমাদের শ্রদ্ধেয় কিনোট স্পিকার স্যার মসজিদ সংক্রান্ত যত আলোচনা হতে পারে তার পুরোটাই তিনি তার আলোচনায় নিয়ে আসছেন এবং পরবর্তী আরো দুজন স্যার বিস্তারিত মসজিদ ব্যবস্থাপনা সংক্রান্ত ইসলামের নিদর্শন আলোচনা করেছেন। তারই প্রেক্ষিতে আমি বাংলাদেশে একেবারে পয়েন্ট আকারে কয়টা কথা বলে শেষ করব। আমাদের বাংলাদেশের বাস্তবতায় মসজিদ সবচেয়ে বিস্তৃত এবং সার্বজনীন প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব মসজিদ আছে, যেটা আমাদের মসজিদ বলে, আমার মসজিদ বলে। তো মসজিদের আওতায় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ থাকে এবং গড়ে সেই সংখ্যাটা ঢাকা শহর ধরলে পাঁচ সাত হাজারের বেশি না। এই হলো বাংলাদেশে আমাদের মসজিদের ঘনত্ব এবং মসজিদ কেন্দ্রিক যে সমাজ তার একটা অবস্থা। কিন্তু এখানে একটা দুঃখজনক বাস্তবতাও আছে, সেটা হলো যে যেটা স্যারদের আলোচনা অলরেডি আসছে, যে বাংলাদেশের মসজিদগুলোতে আসলে ইমাম সাহেবরা নেতা নন, তারা কেবলই চাকরিজীবী, যাদের চাকরির জব ডেসক্রিপশন একেবারেই সীমিত, এর বাইরে তারা করতেও পারেন না, বলতে পারেন না। একটা বাস্তবতা থাকার কারণে এবং মসজিদ সম্পর্কে আমাদের একটা ধারণা, আমি বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নেই, যে স্যাক্রেড বলে যে ধারণা একটা আছে খ্রিস্টীয় ধর্মে, যেটা ঈশ্বরের, আহ সেখানে জনগণের কোনো অধিকার নাই। আমাদের মসজিদগুলো কেমন যেন ঈশ্বরের ঘর। আমি আল্লাহ বলছি না এই কারণে যে আল্লাহর ঘরে সবার অধিকার থাকার কথা। এখন বাংলাদেশে বাস্তবায়ন হচ্ছে আমাদের মসজিদগুলো ঈশ্বরের ঘর, সেখানে ঈশ্বর ছাড়া আর আর কারো কোনো ভূমিকা নেই, কারো কোনো কর্তৃত্ব নেই, কারো কোনো জায়গা নেই। এই যখন বাস্তবতা, সেখান থেকে মসজিদকে সমাজমুখী করার যে কাজ, সেখানে আমরা মনে হয় কয়েকটা কাজ করতে পারি। প্রথমত হলো, আমরা সবাই জানি যে আব্রাহাম মাসলো নামে একজন ভদ্রলোক ছিলেন, তার নিড হায়ারার্কিতে একজন মানুষের যতগুলো প্রয়োজনের কথা বলা আছে সবগুলো প্রয়োজন আমাদের মসজিদের মাধ্যমে করা সম্ভব এবং করলে সেই সেবাগুলো মসজিদেও মানুষ খুব ভালোভাবে পাবে। এর মধ্যে একটা হতে পারে যে কোরআন শরীফে সব জায়গায় নামাজের পরে জাকাতের কথাটা আসছে, তো জাকাত ব্যবস্থাপনাটা মসজিদের আন্ডারে হতে পারে। এটা যদি হয় তাহলে সবচেয়ে সুন্দর, এই এলাকায় এই মসজিদের আওতায় কতজন ধনী আছেন, কতজন গরিব আছেন, খুব সহজে ক্যালকুলেশন করা সম্ভব এবং প্রত্যেকের কাছে সেটা পৌঁছানো সম্ভব। জাকাত ব্যবস্থাপনা একটা কেন্দ্র মসজিদ হতে পারে, কর্জে হাসানার একটা কেন্দ্র মসজিদ হতে পারে, সেটা আমাদের হয় না। এরপরে যেটা একেবারে নতুন একটা আমার কাছে মনে হচ্ছে, স্যারদের আলোচনা আসছে অলরেডি ব্যাপারটা, যে আমাদের মসজিদগুলো ফার্স্ট এইড এর একটা কেন্দ্র হতে পারে। আপনারা জানেন যে ঢাকা শহরের বাস্তবতায় কেউ যদি হঠাৎ করে হাত কেটে ফেলে, তাকে একটা জায়গায় নিতে গেলে সে রক্তক্ষরণে সে মারা যাবে, এই পরিমাণ জ্যাম। সেখান থেকে উত্তরণের জন্য আমাদের মসজিদগুলো যদি একটা ফার্স্ট এইড কেন্দ্র হয়ে যায়, সেখানে ইমাম, মসজিদ এবং খাদেমদেরকে যদি এটা প্র্যাকটিস করে রাখানো যায়, অনুশীলন করে রাখানো যায়, তাহলে মানুষের অত্যন্ত বড় একটা সেবার কাজ হয়। এরপরে আমাদের মসজিদগুলো আন্ডার একটা করে অ্যাম্বুলেন্স থাকতে পারে। আপনারা আমরা ঢাকা শহরে থাকি, আপনারা অনেকে থাকেন, জানেন যে একটা মানুষের ইমার্জেন্সিতে একটা অ্যাম্বুলেন্স কি পরিমাণ প্রয়োজনীয় বিষয় হয়। আমাদের মসজিদ সেটা করতে পারে।
সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম যেগুলো, সেগুলো মসজিদের মাধ্যমে হতে পারে। লাইব্রেরি যেগুলো আছে, লাইব্রেরি ব্যাপার সবসময় আসে। এরপরে আমাদের বাংলাদেশে ঢাকা শহরে অন্তত মশক নিধন একটা খুব বড় ধরনের ব্যাপার, যার জন্য অনেক কাজ করে সিটি কর্পোরেশন, কিন্তু হয় না। কিন্তু মসজিদগুলো এমন ভাবে স্থাপিত যে মসজিদ যদি তার আওতায় মশক নিধনের কাজটা করে তাহলে সারা বাংলাদেশে সেটা পৌঁছে দেওয়া সম্ভব। সেক্ষেত্রে মশক নিধনের জন্য মসজিদ একটা ই হতে পারে। আমাদের মসজিদগুলোতে অলিমা, বিবাহের আয়োজন হয়, কিন্তু বিবাহ পরবর্তী যে অলিমা এবং অন্যান্য অনুষ্ঠানগুলো সেটা আর মসজিদে হয় না। ফলে হয় কি, একটা বিয়ে মসজিদে হচ্ছে সুন্নাত তরিকায়, কিন্তু পরবর্তী যে কার্যক্রম যেগুলো হচ্ছে সেগুলো একেবারেই সুন্নাতের বাইরে চলে যাচ্ছে। সেজন্য মসজিদে যদি অলিমার আয়োজনটা করা যায় এটা বড় ব্যাপার, কিন্তু বাংলাদেশে এটা কল্পনা করা কঠিন। এরপরে স্যারদের আলোচনা আসছে, আমাদের মসজিদগুলো নামাজের পনেরো মিনিট আগে খোলা হয়, দশ মিনিট পর বন্ধ করে দেওয়া হয়। মসজিদগুলো সর্বক্ষণ খোলা রাখা, সেখানে বিশ্রামাগার থাকা। আমাদের মসজিদগুলো অধিকাংশ মসজিদে ঢাকার এক গ্লাস পানি খাওয়ার মতো ব্যবস্থা নাই। কিছু কিছু মসজিদে হয়তো আছে, অন্যগুলোতে নেই। একটা পানি, একটা খেজুর বা একটা গরিব মানুষের জন্য প্রয়োজন যদি হয় একবেলা খাবারের ব্যবস্থা আমাদের মসজিদগুলোই করতে পারে না, ঠিকই পারা যায়। কোরআন শরীফে জুমার নামাজের আছে যে ফাইজা খুঁজিয়েছে ফাংতাশিরু ফিল আরদ, মানে মসজিদ থেকে সে অবতাগু মিন ফাদলিল্লাহ, সে রিজিকের দিকে অন্বেষণে যাবে। এখন রিজিক অন্বেষণের জন্য যে প্রশিক্ষণটা, সেটাকে মসজিদে হতে পারে না? মসজিদে হতে পারে, এবং সেটা মনে হয় মসজিদটা করতে পারে। মসজিদগুলোতে আহ আমাদের ইমাম সাহেবরা শুধু নামাজ পড়ান, জুমার নামাজের বয়ান করেন, এরপর এতক্ষণ কাজ তারা করেন না। তো সার্বক্ষণিক যে কাউন্সিলিং এর ব্যাপারটা স্যারদের আলোচনা আসছে, সেটা আমাদের মসজিদগুলোতে হতে পারে। তো এই ছিল মোটামুটি বিষয় যেখানে আমাদের মসজিদগুলো মানুষের সমাজের উপযোগী হয়ে উঠতে পারে, এবং সমাজ এটা যদি করে তাহলে সমাজ অটোমেটিকলি মসজিদমুখী হয়ে উঠবে। কিন্তু এই যেগুলো কথা না, এগুলো সবগুলোই কেবলমাত্র কিতাবেরই কথা বা আলোচনার কথা, এগুলো বাস্তবায়ন করা খুব কঠিন। কারণ বাংলাদেশে মসজিদ সম্পর্কে যে আইডিয়াটা, আমাদের যে ধারণাটা, কনসেপ্টটা, এটা অত্যন্ত রকম ভুল ধারণা। স্যারদের যে আলোচনা আসছে, আমরা যারা বাংলাদেশে থাকি কেউই বাংলাদেশের কোনো মসজিদই এই ধারণা আসলে চলে না। তো সেখান থেকে উঠে আসতে হলে এ ধরনের প্রচুর আলোচনা লাগবে, এবং আসলে মসজিদ ব্যবস্থাপনা কিভাবে করা যায় এ নিয়ে যদি আরো অনেক আলোচনা, লেখালেখি এবং মসজিদ কমিটিগুলোর সাথে যদি বসে কিছু কাজ করা যায় তাহলে হয়তো কিছু একটা কাজ হবে। তো যাই হোক, আমার আর কথা বাড়াবো না, অমূল্য স্যাররা আছেন, স্যারদের কথা শুনবো। এটি আমার বলা ছিল। সর্বশেষ আবার যেটা বলা, যে মসজিদ ব্যবস্থাপনা সংক্রান্ত যে ধারণাটা বাংলাদেশে আছে, একটা সেক্রেট ধারণা মসজিদকে নিয়ে, এটাকে অবশ্যই সরাতে হবে। না হলে দিন দিন মসজিদগুলো একেবারে বদ্ধ, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ এর জন্য শুধু সংকীর্ণ হয়ে যাচ্ছে, যেটা আসলে মসজিদের অর্থ না। আল্লাহ তাআলা আমাদের মসজিদগুলোকে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মসজিদ, সেই মসজিদের মতো সমাজমুখী একটা মসজিদ করে দিক, এই প্রার্থনা করছি। আহ আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।